আমাদের পরিবারে ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা ছেলের বাড়ির আর্থিক অবস্থা, মেয়ের বাড়ির আর্থিক অবস্থা, এইসব প্রথমে বিচার করি। ছেলের বাবা প্রচুর টাকা আছে না, আচ্ছা মেয়ের বাবা ভালো চাকরি করে তো, মেয়ের ভাই কজন, সবাই তো চাকরি বাকরি করে, ছেলে তো ভালো টাকা রোজগার করে, ছেলের কটা বাড়ি, গাড়ি কটা, আর দিয়ে দাও এইখানে। ভাই যে বিষয়গুলো দেখি না সেটা হচ্ছে একে অপরে কতটুকুন অ্যাডজাস্ট করতে পারবে। আর একটা হচ্ছে দুটো পরিবার, দুটো পরিবারের মধ্যে মিলন হবে তো। বিয়ে মানে শুধু ছেলে আর মেয়ের মধ্যে সম্পর্ক নয়, বিয়ে মানে দুটো পরিবারের মধ্যেও সম্পর্ক স্থাপন করা। দুটো পরিবারের আশীর্বাদের প্রয়োজন হয়, দুটো পরিবারের মেনে নেওয়ার একটা বিষয় থাকে। যে মেয়েটাকে আপনি বিয়ে করে নিয়ে আসছেন ভাই, সেই মেয়েটা পরিবারের, আপনাদের এখানে এসে তার নিজের পরিবার হয়ে যাবে এবং পরিবারের সবার সাথে সে মিলেমিশে থাকবে। তো অবশ্যই পরিবারেরও মতামতের প্রয়োজন আছে। অনেকে পালিয়ে টালিয়ে গিয়ে বিয়ে করেন। ভাই কোনো কাজ করার আগে 10 বার ভাববেন, আগে আলোচনা তো করে দেখুন পরিবারের সাথে। বাবা মা সবার ভালোর জন্যই চান, যে কাজটা করেন যাতে সন্তানের ভালো হয়, সন্তানের যাতে মঙ্গল হয়, এই চেষ্টাই করেন প্রত্যেক বাবা মা। আমরা সেটা ভুল বুঝি, আমরা ভাবি বাবা মা মনে হয় আমাদের সাথে শত্রুতা করছেন, বিয়েতে মত দিচ্ছেন না, কারণ আমার মা চান না আমি সুখী হই, আমার বাবা চায় না এটা আমি সুখী হই। না প্রিয় বন্ধু, প্রত্যেক বাবা মা চান তার ছেলে মেয়ে যাতে ভালোতে থাকে, সুখে থাকে। আসলে আমাদের তখন তো বয়স কম, আমরা হুটহাট করে এমন অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি। কারোর রূপে বা কারোর টাকার মোহে কখনো পড়বেন না, তার মন দেখুন। ভালোবাসতে গেলে, প্রেম করতে গেলে ভাই মন দেখে প্রেম করুন। আর এই যে সমালোচক নিন্দুকদের কথায় কান দেবেন না। একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে যাওয়ার পর যখন একটা মেয়ের বিয়ে না হয় কি একটা ছেলের যখন বিয়ে না হয়, তখন তাকে অনেক কথা শুনতে হয়, এই ছেলেটাই খারাপ, আর এই মেয়েটাই খারাপ। এবারে হয়তো আপনি ভাবছেন যে হয়তো সমালোচকরা নানান ধরনের কথা বলছে, হ্যাঁ যাকেও একটা লাইফ পার্টনার বানিয়ে যাকেও একটা বিয়ে টিয়ে করে ফেলি তো, তারপরেই শুরু হবে সমস্যা। এই যে যাকে হোক একটা বিয়ে করে ফেললেই হলো, পরবর্তীকালে দেখা গেল আপনি তার মনের মতো হতে পারলেন না, সে আপনার মনের মতো হতে পারলো না, ডিভোর্স অমুক তমুক শুরু হলো, অশান্তি। তখন এইসব সমালোচকরা ছেড়ে দেবে নাকি? যারা একটা সময় বলেছিল না বিয়ে হয়নি বিয়ে হয়নি, আমি বুড়া আছি, এত বয়স হয়ে গেছে, তারা আবারও তখন বলবে, মেয়ের বাড়ির পাশের লোকজন বলবে আরে মেয়েটারই ক্যারেক্টার খারাপ, মেয়েটাই ভালো না। ছেলের বাড়ির পাশের লোকজন বলবে আরে ছেলেটাই খারাপ, বউটা টিকলো না তো সংসারে, তাই পারলো না ধরে রাখতে বউটাকে। এটাই হচ্ছে ব্যাপার। তাই বিয়ে থা করার আগে নিজেরা বসে আলোচনা করুন, হ্যাঁ বন্ধুর মতো মিশতে পারেন, কথা বলুন, আপনি কতটুকুন হচ্ছে মেয়েটার কাছে মানে হচ্ছে গ্রহণযোগ্যতা পাবেন বা সে আপনার কাছে কতটুকুন হ্যাঁ হচ্ছে পছন্দের, মানে মনের মিল হবে, এটা বসে কথা বলুন না, সময় নিন। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। হুটহাট করে যে কাজ করবেন দেখবেন সেই কাজে নানান ধরনের সমস্যা তৈরি হয় পরবর্তীকালে।